Durgom pot pari dinedi amattun olode sofolota mot jebatte ekhono ready obar somoy. Te mui senotte iyot bottoman jugor chatrogunor tara je andolonor duar, tara je songothito onei je somosto hamani adot loyon, mui tarar andolonor bobissottanore mui mor bektigoto pokkottun salam janangor. Tara aro egiye jadok ebong songothito odok. Ei je sojon aranar majeyo tumi je ekhono hinade hat, hinade iye mut dhorine, ugure dhorine, tomar je chetona, tomar je chetonar je dar degongor mui, sei daranore mui sonotte mor bektigoto pokkottun namaskar janangor mui tomar bobissottanore.
Chakma, শহীদ জুনান চাকমা ও শহীদ রুবেল ত্রিপুরার স্মরণ সভা অনুষ্ঠানে mui poilledi সম্মানিত সভাপতি, আর এই উপস্থিত হইয়ে এই মঞ্চে উপবিষ্ট আমাদের ছাত্র জনতার সমন্বয়ক Khagrachari প্রতিনিধি, আর এই উপস্থিত মঞ্চে উপবিষ্ট আমাদের United People গণতান্ত্রিক ফ্রন্টের প্রতিনিধি, আর এই উপস্থিত হইয়ে অত্র এলাকার দীঘিনালা এলাকাবাসী বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত আমার শুভাকাঙ্ক্ষীরা। আমি প্রথমে বলতে চাই, আগে যেই দলে হোক না কেন, ওনাদের কথা ওনাদের দলে, এখন আমি তো সবাই একমত হচ্ছি। এই যে কেউ ইউপিডিএফ, কেউ জেএসএস, কেউ সংস্কার, কেউ গণতন্ত্র, আমরা তো এটা চাই না। এই যে স্টেশনে বাবুদের মতন যদি আমরা আলাদা পারতাম, তাহলে বাবুছড়া বা তাহলে আমরা ওখানে যেতাম না। ওই যে ওই ঘটনার সময় আমাদের এক বোন বলছিল, "আমাদের রক্ষা করো", ফেসবুকে দিয়েছিল, আমরা তখন বুক কাঁপতেছিল। কিন্তু আমরা আমতলি, এই যে নারিকেল বাগান, শান্তিপুর হয়ে বাবুছড়া পর্যন্ত আমরা যে সহজাত ওইখানে গিয়েছিলাম, কারণ আমরা এক হতে চাই। তার জন্য আমরা যদি কোনো পাহাড়ি যদি বাঙালি কর্তৃক যদি আমাদের অপদস্থ হয়, মৃত্যু হয়, তাহলে আমি বসে থাকবো না। আমরা সবাই এক হয়ে এক কাজ করব, আমরা আমাদের অধিকার পেতে চাই। সেই জন্য আমাদের এই সংগ্রামী বন্ধুগণ, এই ছাত্র জনতা, এই সুধী সমাজ, আমি একটা কথা বলবো, এখানকার এই এলাকার আমাদের একটা আপন বোনজামাই আছে, ওনাদের গাড়ি মানবেন্দ্র নারায়ণ লারমার মূর্তিতে পড়ে গিয়েছিল। তখন আমি বলছিলাম, "কি গাড়িটা কোথায় রাখছ?"
ওই লারমার মূর্তি রেল স্টেশনে আর কি, মানে জাতির কাছে এত বড় নেতা হয়ে গেছে, ওই নেতার কাছে দিয়েছিল, ওই গাড়িটা পড়ে গেছে। তাহলে দেখেন, আপনারা দেখেন, যে যাদের যেই নেতৃত্বে, যে যারা আমাদের সমাজের নেতৃত্ব কাজাচ্ছে, যারা আমাদের সমাজের মানে এই যে অধিকার বলছে, তারা তো কোনোদিন রক্ষা করতে পারে নাই। এই যে দোকানপাট বন্ধ, এই যে দোকানপাট, এই যে অনেক কিছু বেছে বেছে বাঙালিরা বেছে বেছে আমাদের চাকমা দোকানদারকে কি ভেঙেছিল, লুটপাট করেছিল, এই যে কি করেছিল, আরো অগ্নিসংযোগ করেছিল। এই যে কল্পরঞ্জন মাহাতো কারেন্ট ইলেকট্রনিক, এদিকে যেগুলি পড়ে গেছে, এটার সাথে তো কোনো সংযোগ নাই। ওই যে ইলনের রেস্টুরেন্ট ওইখানে, ইউনিটি হোটেল ওইখানে, তাহলে ওইখানে গিয়ে কেন কোনোদিন পাহাড়িরা কি ওইখানে আক্রমণ করেছিল? এইখান থেকে বোঝা যায় আমাদের শাসক গোষ্ঠী আমাদের ভালোভাবে বাঁচতে দেয় নাই, ভালোভাবে থাকতে দেয় নাই। আমাদের শাসক গোষ্ঠীরা আমাদেরকে ভালোভাবে ঘুমাতে দেয় নাই। সেই জন্য আমাদের জুম্ম জনতা এই যে কতগুলি আমাদের পদক্ষেপ ছিল, এই যে আমরা মাইনি ব্রিজে গিয়ে গোদার মাধ্যমে যে রয়েছি, ওইখানে না যেতাম, বাবুপাড়া, বলফিয়াদাম, বনবিহার এলাকা পড়ে যেত। আমরা গেছি বিধায় কিন্তু পড়ে দিতে রাজি, মানে ইয়ে করেন নাই। তাহলে ওই সময় আমরা যদি এখান থেকে জোর হয়ে যদি এক ডাকে যদি না যেতাম, তাহলে স্টেশনের অবস্থা এই ভয়াবহ, আরো এখান থেকে আরো বেশি ভয়াবহ মানে রূপ ধারণ করতো। চট্টগ্রামের যারা আমরা আছি, এদেরকে যখন পুড়ে যাচ্ছে, লুটপাট করছে, অগ্নিসংযোগ করছে, তখন আমাদের ভাই বোনেরা যখন ঢাকার চট্টগ্রামে যখন মিছিল করতে যায়, উনাদের মানে ক্ষতি হবে কেন? উনাদের দোষ হবে কেন? উনাদের এই যে লেখাপড়ার সুযোগ বঞ্চিত হবে কেন? এই যে ভাই বোনেরা, আমি আবার বলতে চাই, আমাদের যে দীঘিনালার ঘটনার মাধ্যমে শুধু ফেন্সি আমাদের, আমার পক্ষে, আমাদের পক্ষে, জুম্ম জাতির পক্ষে আন্দোলন করতে, মিছিল করতেছে, ত্রিপুরায় করতেছে, তখন আমরা কি বসে থাকবো নাকি? আমরা কিন্তু মারতে যাব না, আমি প্রতিরোধ করতে যাব। আমরা বাঙালিদেরকে মারবো না, আর্মিদেরকে মারবো না, কিন্তু ওরা আমাদেরকে মানে মারতে না পারার মতো আমি প্রতিরোধ করতে চাই, এই দেশে বাঁচতে চাই। পার্বত্য চট্টগ্রামের মধ্যে আমাদের জুম্ম জনতার অধিকার সাথে, অধিকার নিয়ে আমি দেশের সংগ্রামের সাথে ধরে আমি করতে চাই। আমাদের সংগ্রাম দীর্ঘজীবী হোক, জুম্ম জনতার জয় হোক।
Eccher ei
স্মরণ সভাপত ছাত্র এবং যুব সমাজের প্রতিনিধিগুলোই উপস্থিত ঠিকানা বেশ লক্ষণীয়। 19 তারিখ 20 তারিখ দীঘিনালা Khagrachari Rangamati র নিজের জাত বাজে বাড়তে জেনেই, নিজের জায়গা বাজে বাড়তে জেনেই যারা শহীদ হইন তারার স্মরণে এই যে এই স্মরণ সভা সমাজের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে মানুষ চায়, মানুষের প্রয়োজনে মানুষ। এই যে আমি সেই উদল বাগান হইলে শহীদ ধনঞ্জয়, হ্যাঁ উদল বাগান হইলে মধ্যে হইতে দীঘিনালা সদর ঠিক তদ্রূপভাবে Khagrachari যারা শহীদ হইন, আমি যদি সেই হয় এক সেঙে পজিমূলতুন পল্টন পাড়াতুন আরেক ফেরা সরাতুন, কিন্তু তারা শহীদ হইন যদি Khagrachari সদরত আর আরেক Rangamati সদরত দশটা অনেক তারা হেঁটে শুধু শহীদ লাভ করছে, তারা তো করত কম যে যেতে পারলাম কোন। যেমন আমি জুনান চাকমার মাবুর হতাশ হই নেই, তার তাম্মার হয়ে যাতে মা পুঞ্জা মই হাকে মই আমি শহীদ অনিক মাবুর পেপারত দেখকেই প্রথম আলো পত্রিকা দেখকেই হ্যাঁ এত থাকবো ফোন করি ওদের মনে করে বিভিন্ন কথা। এই যে এটা 19 তারিখ, এটা 19 তারিখ যে ঘটনা গান ওই যে গড়পুর বেড়ে দীঘিনালা সদরত শহীদ ধনঞ্জয় শহীদ হয়ে গই, তারা এই ধরনের ঘটনা ঘটেবার মূল কারণ হলতে ইদু ছাত্রগুণে সংঘাত বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন চলে সে আন্দোলনের ব্যাঘাত সৃষ্টি করে দিবাইতে সিদ্রি উনি সাংবাদিক করে চেষ্টা করে। এই যে মুইতে মনে আমার বিদে যে কেপন আগে এই কেপনরে এই যে সংঘাত এবং বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, এই ছাত্রগুলি যদি দায়িত্ববান তারা যে দায়িত্ববান একটু জাতর দায়িত্ববান যে হানা প্রয়োজন মুই তারা সফল অবাক মুই আশা করাম। আমার ছাত্র এবং কাগজগুলো আমার সবসময় আমি তারা লগে থেমিব। ঠিক তদ্রূপভাবে Bangladesh ত বাঙালি মা বাপ পুনে জেঞ্জাং তারা পোষা নয় শেখ হাসিনার পতনের কারণ পতন করিবাইতে জেনে জেঞ্জাং তারা পোষা নয় উচ্চারিত করছেন মিশর যাওয়া Ama guardian-unottuno ami se bhumika loi muribo, je hono somoy muribo, boyos oile muribo, osuk ole muribo, jadotte muribo. Kintu moronor partokko hone iyan guri muri. Ami jodi se moronor partokkogan se pari de oi, hobor pei de oi, mui mone gorong ami rajpothot jeinei motte go hono jone didaboddo guribo. Ei je 19 tarik, 20 tarik ghotonagan, tai to ama Parbotto Chottogram noi, gota dejot bidejot iyen prochar oye. Ebong bibhinno jagat ei jabot porjonto Parbotto Chottogramot jedokkani ghotona or, onek jagat protibad noi, ei ghotonagan loi protibad gotton. Ami jodi sei je ei je Arunachalot modo jen totto, mui je mone gorong, chhatro somaj, jubo somajjune.
হত্যা করা হয়েছে, সেটা আমরা জানি। তো আমরা এই শহীদের, শহীদ ধনরঞ্জন, শহীদ জুনান চাকমা, শহীদ রুবেল ত্রিপুরা এবং শহীদ অনিক ত্রিপুরার সহ সকল শহীদের স্মরণ এবং সকল শহীদের পরিবারের কাছে সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন চিরকৃতজ্ঞ থাকবে এবং আমরা পরিবারের কাছে সমবেদনা জ্ঞাপন করছি। আমি শুরুতে আরো আরেকটা বিষয় বলতে চাই। আজকে যে শহীদের পরিবারবর্গ, আত্মীয় স্বজন আজকে এখানে উপস্থিত, ধনরঞ্জন, আমাদের সহযোদ্ধা শহীদ ধনরঞ্জনের স্মরণ সভায় এবং আজকে এখানে উপস্থিত আমাদের দীঘিনালা উপজেলার সম্মানিত চেয়ারম্যান এবং দীঘিনালা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান এবং ইউপিডিএফ প্রতিনিধি সহ এলাকাবাসী এবং আমাদের যে প্রতিনিয়ত প্রতিটি মিছিলের প্রথম উত্তরসূরি, প্রথম উত্তরাধিকারী দীঘিনালার উপজেলার প্রতিটি ছাত্র ছাত্রী বৃন্দ এবং সংঘাত বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলনের দীঘিনালা উপজেলা প্রতিনিধি সবাইকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানাই। আমি ছোট্ট করে আমাদের এই সংঘাত বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলনের শুরু থেকে একটু আপনাদেরকে জানাই, আমরা কোথা থেকে শুরু করছি এই আন্দোলনটা। যখন আওয়ামী লীগ ফ্যাসিস্ট পুরো সারা Bangladesh এ যখন বাক স্বাধীনতা হরণ করে রাখা হয়েছে গত 15-16 বছর ধরে, সে ধারাবাহিকতায় যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা Bangladesh এর যখন আন্দোলনে জর্জরিত, সারা Bangladesh যখন অচল আন্দোলনের মধ্য দিয়ে, সে ধারাবাহিকতায় আমরা জানি গত 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনার পতনের মধ্য দিয়ে আমরা নতুন রাষ্ট্র সংস্কার আন্দোলনের নামে নতুন যাত্রা শুরু করি। সে ধারাবাহিকতায় যে ছাত্ররাই হচ্ছে ইতিহাস গড়তে পারে, ছাত্ররাই হচ্ছে ইতিহাস রচিত করতে পারে, সে ধারাবাহিকতায় পাহাড়ের ছাত্ররা দীর্ঘদিন এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট শাসন আমলে আমরা কথা বলার শক্তি পাইনি, কথা বলার বাক স্বাধীনতা আমাদেরকে হরণ করে রাখা হয়েছে। আমরা পাহাড়ে কেউ যদি কথা বলতে চাই, যেভাবে হোক আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়, বিভিন্নভাবে থানা মকদ্দমা মামলা দিয়ে হেনস্থা করা হয়। সে ধারাবাহিকতায় 24-এর যে গণ অভ্যুত্থানের প্রভাবে পাহাড়ের মানুষ কথা বলার যে শক্তি ছাত্ররাই পারে। ইতিহাসের সে ভাষা আন্দোলন, 1952 সালে ভাষা আন্দোলনে ছাত্ররাই এগিয়ে, 1969-এর গণ অভ্যুত্থানে ছাত্ররা এগিয়ে, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ ছাত্ররাই এগিয়ে, তার পাশাপাশি 1962 সালে যে শিক্ষা আন্দোলনে ছাত্ররা এগিয়ে, এর পাশাপাশি 1990-এর যে গণ অভ্যুত্থানে ছাত্ররাই শুরু করে যাত্রা, এরপরে 24-এর যে গণ অভ্যুত্থানে ছাত্ররাই প্রথম ইতিহাস রচিত করে। সে জায়গা থেকে ছাত্ররাই হচ্ছে ইতিহাস রচনার এক উত্তরাধিকার। সে ধারাবাহিকতায় সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন যখন সারা Bangladesh এ গ্রাফিতি আঁকার যে কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তার পরিপ্রেক্ষিতে আমরা যখন সরকারি কলেজে গ্রাফিতি আঁকতে যাই, আপনারা জানেন 1996 সালে আমাদের কল্পনা চাকমাকে সেনাবাহিনী লেফটেন্যান্ট ফেরদৌসের নেতৃত্বে কিভাবে অপহরণ করা হয়েছে, সবাই সেই ইতিহাসটা জানা। সেই কল্পনা চাকমার গ্রাফিতি যখন আঁকতে যায়, সেনাবাহিনী আমাদের উপর অতর্কিত হামলা চালায়। সেই হামলার পরিপ্রেক্ষিতে একজনকে ধরে নিয়ে যায়, পরে বাধ্য হয়ে ছাত্রদের প্রতিরোধে ছাত্রদের ব্যারিকেডে বাধ্য হয়ে মুক্তি দিতে হয়। এরপর পরে এই প্ল্যাটফর্মের নতুন যাত্রা, নতুন রূপ নিয়ে সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন। আমরা সংঘাত বিষয়টা এখানে আনছি এই কারণে, আমাদের যে পার্বত্য চট্টগ্রামের ইন্টারনাল যে সমস্যাগুলা, এখানে হচ্ছে বিভিন্ন দলে বিভক্ত, আমাদেরকে বিভিন্নভাবে ভাগ করে রাখা হয়েছে, বিভিন্ন শাসক গোষ্ঠী আমাদেরকে বিভিন্নভাবে ভাগ করে রাখা হয়েছে। এখানে তারপরে হচ্ছে আমাদের যে সংঘাত, পাহাড়ের যে বিভিন্ন নামে সংঘাত, আমরা ত্রিপুরা চাকমা যে সংঘাত, ত্রিপুরা মারমা যে সংঘাত, আমাদেরকে বিভিন্নভাবে ভাগ করে রাখা হয়েছে এই শাসক গোষ্ঠী। সে ধারাবাহিকতায় আমরা সবসময় বলি, আমরা সংঘাত ও বৈষম্য বিরোধী। বৈষম্য এই জায়গায় আমাদের পাহাড়ের যে রাজনৈতিক চিত্র আলাদা আর শহরের রাজনৈতিক চিত্র আলাদা, এক দেশে কখনো দুই নীতি হতে পারে না। আরেকটা একত্র হচ্ছে আমরা জনগণের মাধ্যমে, ছাত্র জনতার মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে এই আমাদের দাবিগুলো আদায় করতে চাই। অবশ্যই আপনাদের অংশগ্রহণ দরকার, ছাত্র সমাজ এবং ছাত্র জনতার অংশগ্রহণে মুক্তি বিকল্প নেই। আমাদেরকে দমিয়ে রাখার জন্য বিভিন্ন পায়তারা করার পরে দীঘিনালায় একটা মিছিলের মাধ্যমে এরা আমাদের মা বোনের ঘর বাড়ি, দোকানপাট সহ আমাদের জানমালের লুটপাট করা হয়েছে। এর প্রেক্ষিতে প্রতিরোধ করতে গিয়ে বিভিন্ন এলাকার দীঘিনালা, Khagrachari, বিভিন্ন এলাকার মানুষ যখন প্রতিবাদ করতে যায়, প্রতিরোধ করতে যায়, সেখানে আমাদের সেনাবাহিনীর প্রথম বাধা হয়ে দাঁড়ায়। আমাদেরকে সেখানে প্রতিরোধ করতে দেয় না। একদিকে হচ্ছে সেনাবাহিনী বাধা প্রয়োগ করে, আরেকদিকে হচ্ছে বাঙালি সেটেলার লুটপাট করে। এই চিত্রটা আমরা শুধু 2024-এ না, 2010-9 সালে যখন বাঘাইছড়ির ঘটনাকে নিয়ে যখন সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল এবং লংগদুতে যখন লংগদুর এই Khagrachari 4 মাইল এলাকায় যখন মোহাম্মদ নয়নের নামে এখন যখন লাশ পাওয়া গেছিল, সে 2016 সালে লংগদুতে 320টা ঘর বাড়ি পুড়ে দেওয়ার ঠিক ওই সময়ে প্রতিরোধ করতে গিয়ে সেনাবাহিনীর বাধা, একদিকে হচ্ছে সেটেলার বাঙালিরা লুটপাট এবং ঘরবাড়ি ধ্বংস। তো সে জায়গায় যখন প্রতিরোধ করতে যায়, দীঘিনালার আমাদের সহযোদ্ধা ধনরঞ্জন চাকমাকে নৃশংসভাবে ছুরির মাধ্যমে হত্যা করা হয়েছে। এবং সে ধারাবাহিকতায় খাগড়াছড়িতে যখন মধ্যরাতে যখন প্রতিরোধ এলাকাবাসীরা যখন প্রতিরোধ এলাকাবাসী যখন ডিউটি দিচ্ছিল, ঠিক সে সময়ে সেনাবাহিনী গিয়ে অতর্কিত হামলা চালায়। এর পরে হামলা চালানোর মধ্য দিয়ে তার প্রতিবাদে আমাদের উপরে কেন বুলেট ছোড়া হবে, সেই প্রতিবাদে যখন জেলা পরিষদের সামনে একটা মিছিল চলে আসে, সেই মিছিলে ওপেন ফায়ার করে হচ্ছে সেনাবাহিনী। সেই ওপেন ফায়ারে শহীদ হয় আমাদের সহযোদ্ধা জুনান চাকমা এবং রুবেল ত্রিপুরা, এবং আহত হয় অনেকে, যা এখনো চিকিৎসাধীন অবস্থায় আছে। সে ধারাবাহিকতায় পরের দিন সকালে 20 সেপ্টেম্বর যখন Rangamati তে তারই প্রতিবাদে এই যে রাতের হত্যাকাণ্ড, দীঘিনালার অগ্নিসংযোগের প্রতিবাদে যখন Rangamati তে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে প্রতিবাদ করতে গেছিল একটা শান্তিপূর্ণ মিছিলে, কিভাবে সেটেলার বাঙালিরা অতর্কিত হামলা চালিয়ে আমাদের সহযোদ্ধা, আমাদের সংখ্যালঘু বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি অনিককে কিভাবে জঘন্যভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, হয়তো আপনারা বিভিন্ন ফেসবুকের মাধ্যমে ভিডিওটা দেখছেন। আমাদের সহযোদ্ধা কিভাবে কাতর হয়ে বাঁচার জন্য চেষ্টা করছে, কিভাবে কাতর হয়ে শরীর কাঁপতেছে, আমাদের ভাই শরীর কাঁপতেছে। সে কেন গেছিল? সে তো আর নিজের স্বার্থের জন্য যায় নাই মিছিলে, সে গেছিল নিজের জাতির জন্য। এই মাটিটা আমার দরকার, আমি যে এই মাটিতে দাঁড়িয়ে কথা বলবো, এই সাহসটুকু আমার দরকার। সে পায়ের তলায় আমার মাটি দরকার। আমি মাটিহীন, ভূমিহীন হয়ে থাকতে চাই না। আমার অধিকার, আমি আমার পরিচয় জানতে দিতে চাই। আমি ত্রিপুরা, আমি চাকমা, আমি মারমা, আমি মোরং, আমি সাঁওতাল, আমি গারো, এই পরিচয়টা সবাই চায়।